আসসালামু আলাইকুম। আজকে আমাদের মনটা অনেক ভালো, খুশি যে আজকে কোনো কিছু দেখা যায়নি, তার জন্য এখন আমরা অনেক আনন্দতে আছি। যদি আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করেন আমাদের জন্য। আজকে এই যে এই যে বিচ্ছিটি এটি ছিলতাছি, যে আমি আবার মাছ দেখাইব।
তাই এগুলা শেয়ার করতেছে। এখন ভাবলো আম্মু বলতেছে এই যে আমাদের ঘরে আজকে কে কি করতেছে এগুলো একটু শেয়ার করি, চলো সবাই তো ব্লগ ভিডিও দেখতে চায়।
হ্যাঁ যা চলো দেখি পাকঘরে কি হইতাছে। চলো পাকঘরে কি হইতেছে।
তো চলেন আমরা একটু দেখি বউ কি করে, বউ কি গরম করতেছে, কারণ এখন সবাই চলে আসছে তো এখন কি বলে খাবার দাবার খাবো সবাই। বউ গরম করতেছে, হইতাছে কি গরম করো?
চাটনি, টমেটো চাটনি,
টমেটো আজকে করা হয়েছে। ও দেখি একটু হাতটা সরাও তো, আমার লাইটটা জ্বলতেছে না। এই তো, এই যে টমেটোর চাটনি, তারপর এটা কি ডাল?
ডাল।
ডাল আমি না বলছিলাম টমেটোর যে খাট্টা।
ওটা কালকে রান্না কিছু মা ডাইল আসলো না, এটা তো নষ্ট হয়ে যাবে না খাওয়াইলে।
ও আচ্ছা ঠিক আছে, তো ডাল আছে এই জন্য ডাল খাবার ভাত না আর কিছু আছে?
হুম
ও সবজি নিরামিষ না?
হুম ওই টেবিলে গরম করে থুইছি।
ও তো নিরামিষ। আর আমাদের এখানে আজকে ওয়াজ মাহফিল হইতেছে। ওয়াজ মাহফিলের জন্য আমাদের ঘরটা এত ভালো লাগতেছে। আর দেখেন ওই জায়গাটা পুরো লাল টকটক হয়ে আছে, কারণ উপরে তো রুফটপ, রুফটপের বাতি জ্বলে এই জন্য। তো যাই হোক আমাদের এই কি বলে ঘরটা এত ভালো লাগতেছে, এখানে যে মিলাদ মাহফিল হইতাছে, ওয়াজ হইতাছে, তো এই জন্য লাগতেছে কি ঘরটা অনেক হালকা হালকা। আবার উনি হ্যাঁ আজকে আবার উনি আবার ওই যে আমাদেরকে যেই ইগুলা দিছে, তদবিরগুলা দিছে করার জন্য, ওগুলোও ঘরে আসার পর আমাদের ঘরটা অনেক হালকা লাগতেছে, হ্যাঁ শান্তি লাগতেছে।
হ্যাঁ হালকা লাগতেছে, শান্তি লাগতেছে,
এই জন্য মা আমার মা মানে আম্মু বলতেছে চলো একটু দেখাই সবাই কি করে, মানে আম্মুর শরীরটা আবার তুমি আন্টি আবার খুলছো?
কিন্তু আমার শরীরটা অসুস্থ, ভাল লাগে না। হ্যাঁ আমি রাখতে পারি না আমার।
হাল্লা, আমার আম্মু আন্টি পড়তেই পারে না, আম্মু আন্টি দিছে একবার খুলছে, পড়াইছি, আবারও পড়াইছি, এখন আবারও খুলে ফেলেছে, দেখছেন না?
হ্যাঁ না, ওই যে হাতের মধ্যে ময়লা ভরে লাগে,
তুমি একটা কাম করলো কয়, এটা তো তোমার তো এটা দিই তোমারই, হ্যাঁ তোমার কোনো সমস্যা হইব না, তুমি আন্টিটা গেলে খুললা না, এটা তো ঠিক করলা না কও, আন্টিটা তুমি খুলে পারাইলা।
এই হাতের মধ্যে ময়লা ভরলে লেগে।
আর এটা কি, এটা কি লেগে বাঁচতেছো?
এই কালকে রানতে
ও মাছ দিয়া, কি মাছ দিয়া রানবা? কোনটা দিয়া? ওই যে কি জানি কয় টাকি মাছ দিয়ে রানবা?
টাকি মাছ,
আর এই মাছ ওইটা কবে রানবা?
পুঁটি মাছ, পুঁটি মাছ বিকেলকে এই চচ্চড়ি করবো, আর টাকি মাছ দিয়া
পুঁটি মাছ। আচ্ছা কারা কারা আপনারা যে পুঁটি মাছ মূলা দিয়ে পুঁটি মাছ পছন্দ করেন তারা বলবেন। আমি আমার কাছে অনেক ভালো লাগে, মজা লাগে। আমি মূলা আগে খেতাম না, ওই আম্মু হচ্ছে কি সিদ্ধ করে তারপর রান্না করে, তো এই জন্য গন্ধটা আসে না, এই কারণে হচ্ছে মজা লাগে অনেক। আর মেয়ে হচ্ছে ওই ঘরে, মেয়ের বাবা মেয়ে হচ্ছে ওই ঘরে, একটু দেখাই দেখি উনি কি আবার খালি গায়ে নাকি একটু অফ করে নিই তারপরে কথা বলি।
সবাই মূলা দিয়ে পছন্দ করে।
এই যে দেখেন বাবা মেয়ে বসে আছে এখানে, এই তো ও মা, এই যে কি হয়েছে মা, কি হয়েছে? না মা মা। তো চলেন আমরা আবার দেখে আসি আমার ভাই কি করে, একটু একটু করে সব কিছুই শেয়ার করতেছি, তো দেখে আসি ভাই কি করে। এই রুমটাতে ওই যে ও আবার কি চেঞ্জ করলো, ও আচ্ছা এই সাত মুখ দুইটা তো এখন মানে কাপড় চোপড় চেঞ্জ করলো। তো যাই হোক মানে টুকিটাকি সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব, আপনারা হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া।